হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর আজকে কোনো ডান্সের ভিডিও নয়, কোনো ফানি ভিডিও নয়। তো আজকে ভিডিওটা হচ্ছে একটুকু আলাদা রকম। আলাদা রকম বলতে কি, আজকে এই যে দেখতে পাচ্ছ সোনামা, কেননা আজকে এর বয়স হচ্ছে আড়াই বছর, তাই না? আড়াই বছর। তো আড়াই বছর, তো এর এমন একটা রোগ সৃষ্টি হয়েছে, তো সেই রোগটা তো অবশ্যই এই ভাই বোন এরাই বলবে। তো আগে এদের মুখে শোনা যাক, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। তো ভাই কিছু?
নমস্কার, আমি বলতে চাইছি কি, আমার মেয়েটা আজকে দীর্ঘ দু বছর আগে থেকে অনেক মানে হার্টের প্রবলেম, আমরা অনেক জায়গায় ঢুকিয়েছি, মানে দেখিয়েছি, অনেক জায়গায় আমরা এ করেছি, কিন্তু কোনো সেরকম সোশ্যাল মিডিয়ায় কিছুটা আমরা হেল্প পেয়েছি। আরও চাইছি দাদাভাইয়ের কাছে আজকে ছুটে এলাম, অনেক দূর থেকে এসেছি, আমাদের কাঁথি দীঘার সাইডে আমাদের বাড়ি, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, ওই সাইড থেকে আমরা এসেছি দাদার কাছে আজকে সাহায্যের জন্য এসেছি, দাদার কাছে হেল্প নেওয়ার জন্য। দাদার অনেক ইয়ে দেখেছি, কবে কবে থেকে আমরা অনেক ট্রাই করেছি দাদার কাছে, কিন্তু সেরকম নাম্বার আমিও পাইনি। মোটামুটি যোগাযোগ করে যে করেও দাদার কাছে আজকে আমি এস আসতে পেরেছি। মামুনদি আছে এখানে, দাদাও আছে। আমি শুধু এই আমার মেয়েটার জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, মানে আমাদের এত টাকা প্রয়োজন, মানে আমরা এত অসহায়, আজকে আমাদের পাশে কেউ নেই। আপনারা একমাত্র পারে এই বাচ্চাটাকে আপনারা বাঁচাতে পারেন, আপনাদের কাছে সব কিছু সোশ্যাল মিডিয়ায় সব কিছুই পারে হেল্প করার জন্য। এই জন্য সবাইকে অনুরোধ করে বলছি, মানে এর এখন আমাকে বর্তমান ডাক্তার বলেছে অপারেশান করতে হবে, অপারেশান ছাড়া কোনো সাজেশন নেই। ওর ওর ভালো চেঞ্জ করতে হবে, হার্টের প্রবলেম আছে, ফুটো আছে, প্লাস যখন তখন মেয়ে বেশি কান্নাকাটি করলে অজ্ঞান হয়ে যায়, এরকম অনেক কিছু এর সমস্যা, মানে বেশি হাঁটাচলা করতে পারে না, এরকম।
আরও অনেক রকমের সমস্যা আছে।
এর জন্য আমরা একটু এসছি।
আর আরেকটা কথা বলি, কান্নাকাটি করলে শরীর নীল হয়ে যায়।
নীল হয়ে যায়, গোটা শরীর নীল হয়ে যায়,
হ্যাঁ, নীল হয়ে যায়,
হুম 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 হুম।
অজ্ঞান হয়ে যায়, পা হাত ফুলে যায়,
অজ্ঞান হয়ে যায়, এই জন্য।
ও
আর এটা আমাদের এস্টিমেট দিয়েছে, সবাই দেখতে পাবেন, এই
এই জন্য বেশি কাঁদানো হয়নি।
হুম হুম হুম।
যে দশ লাখ টাকার এস্টিমেট। এটা আমরা টোটালি সবই ডকুমেন্টস আছে, আমরা কবে দেখিয়েছি, এর আগে অনেক জায়গায় দেখিয়েছি।
এগুলো সব ডকুমেন্ট
আজকে যে দাদার কাছে আসতে পেরেছি এটাই হচ্ছে আমাদের ধন্যবাদ। আজকে দাদার কাছে এসে দাদা আমাকে এই যে ভিডিওটার মাধ্যমে হেল্প করা, বা দাদার কাছে এসে আজ আজকে আমরা এসছি অনেক বহুত কষ্ট, অনেক দূর থেকে ছুটে এসেছি শুধু এই মেয়েটার জন্য।
মানে কোথায় কোথায় ডাক্তারখানা দেখানো হয়েছে?
সবাইকে রিকোয়েস্ট করে বলছি আপনারা একটু দেখবেন।
দেখানো হয়েছিল ব্যাঙ্গালোরে, দেখানো হয়েছিল
কোথায় কোথায় ডাক্তারখানা দেখানো হয়েছে?
ব্যাঙ্গালোর আমি প্রথম হাওড়ায় দেখিয়েছি, হাওড়া থেকে আপনার তমলুক দেখিয়েছি, তমলুক থেকে তারপরে নিয়ে গেছি ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে অন্ধ্রপ্রদেশ, সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে লাস্টে আমাদের এই ব্যাঙ্গালোরেই দেখানো হচ্ছে।
হুম হুম
দেবী শেঠি,
হুম
দেবী শেট্টি দেখিয়েছি, দেবী শেট্টি থেকে কাবেরী নার্সিংহোমে ওইটা অপারেশান হবে, এই জন্য ওনারা দিয়েছেন আমাদের দশ লাখ টাকার এস্টিমেট অলরেডি, মানে এর পেছনে আরও মানে চার পাঁচ লাখ টাকা খরচা আছে, শুধু অপারেশান তো হলে হবে না, আরও যাবতীয় ওনার খরচা আছে।
তারপরে কাবেরী।
এই জন্য আপনাকে সবাইকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা যে যেরকম পারে একটু আমাদের পাশে দাঁড়ান।
হুম।
একটা বাচ্চার জীবন ফুটফুটে একটা মেয়ে আপনাদের জন্য যদি সুস্থ হয়ে যায়, এটাই ভগবানের কাছে আপত্তি করব। আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার মেয়েটাকে আপনারা পারেন ভালো করতে। এবার দাদাভাই কিছু বলবে। নমস্কার। আমি
যখন এই ভাইটা বোনটা যখন এলো, মানে এদের বাড়ি হচ্ছে দীঘা কাঁথি, কালকে দুপুর দিকে বেরিয়েছে খাওয়া দাওয়া করে, তারপরে সারা সারা রাত বা মানে এসেছে, আসার পর আমাদের বাড়ি ঢুকেছে প্রায় দশ এগারোটার দিকে। তো খুব কষ্ট করে এসেছে। আর অবশ্য তোমরা বন্ধুরা বুঝতে পারছো যে একটা বাচ্চার কিছু হলে পরে তার বাবা মার অবস্থাটা কি হয়, কারণ আমাদেরও তো একটা ছেলে একটা মেয়ে আছে। আমাদের ছেলে মেয়ে যখন একটু বেশি কান্নাকাটি করে তখন আমাদেরই মানে কি বলবো বুক ফেটে যায়। একটু যদি ছেলে মেয়ে যদি কোথাও হুজুর লেগে যায়, যদি একটু কিছু প্রবলেম হয়, তাহলে মা বাবা তো বুঝতে পারছে কেমন মানে হয় ভেতরটা। সেরকম এই যে দেখতে পাচ্ছ একটা ফুটফুটে একটা মেয়ে, আড়াই বছর বয়স তার, আজকে এই বয়সে এমন রোগ, মানে কি বলবো এগুলো ধারণা করার বাইরে। আজকে তো অনেক অনেক জায়গাতে দেখতে পারো যে অনেক অনেক বাচ্চা বাচ্চা মেয়েরই এই প্রবলেমগুলো হচ্ছে। তো আজকে এরও খুব প্রবলেম, খুব অসহায় আজকে, মানে বাবা মা মুখ দেখে বুঝতে পারছে এরা প্রচুর ছুটাছুটি করছে, মানে যারা যেইখানে বলছে, ঠিক আছে, যারা যেইখানে বলছে তারা সেইখানে চলে যাচ্ছে, তাই তো? অনেক অনেক ঠাকুরতলা গেছে, অনেক অনেক এই ডাক্তার ওই ডাক্তার এই ডাক্তার করে ছুটে বেড়াচ্ছে। তো খুব কষ্ট করছে আজকে, মানে কি বলবো, এসছে অনেকক্ষণ, অনেক অনেক কথাবার্তা হলো, এই যে কাগজ, এই যে সব কিছু আজকে দেখলাম। তো বন্ধুরা তোমরা এটা ভাববে যে হতে পারে ফেক, না এটা ফেক কোনো নয়। আজকে আমার বাড়ি এসছে এই জায়গাতে কারণ একটুকু সাহায্য পাওয়ার জন্য। তো এর জীবন তোমাদের হাতে বন্ধুরা, তোমাদের হাতে, ঠিক আছে? কেন তোমরাই পারো আজকে এই মেয়েটার আজকে জীবনটা বাঁচাতে, একে সুস্থ করে তুলতে, ঠিক আছে? তো কি বলবো, অনেক কষ্ট হচ্ছে ভেতরটা, বুঝতেই পারছো, তাই তো মামা? কিছু বলবে? কারণ মামনের চোখে বুঝতে পারছো যে মানে যখন এসে যখন বললো তখন আমাদেরই ভেতরটা কাঁপছিল যে আজকে ভগবান বলে একটা জিনিস আছে, তো সে আজকে এইটুকু একটা বাচ্চার মেয়ের ভেতরে আজকে এত এত মানে রোগ ভরে দিয়েছে, সেটা তো বুঝতে পারছো কাদের অবস্থা খারাপ হয়, সেটা তো বাবা মায়ের। আর এরা তো অনেক অনেক জায়গাতে দেখিয়ে এসছে, ব্যাঙ্গালোরে গেছিলো, ব্যাঙ্গালোরে বোধহয় মানা করে দিয়েছে না?
হুম, সাই বাবা না বলে দিয়েছে।
সাই বাবা,
হ্যাঁ, তো ওইখানে মানে বলেছে যে অপারেশন করতে হবে। তো অপারেশন করতে গেলে তো ছোটোখাটো ব্যাপার নয়, যে অনেক অনেক টাকার দরকার লাগে। আর একটা সেই মধ্যবিত্ত ঘরে টাকা মানে বুঝতে পারছো অবস্থাটা কেমন। আর এদের ঘরের অবস্থা খুবই খারাপ, সব কিছু দেখলাম বা শুনলাম তো খুবই খারাপ। তো বন্ধুরা তোমরা একটু সাপোর্টটা করো, সাহায্য করো, মানে সাহায্যের হাতটা বাড়িয়ে দাও যাতে এই মেয়েটা সুস্থ হয়ে উঠতে পারে। তো আর কিছু বলবেন আপনারা?
তুমি কিছু বল।
আর কি বলবো, সবাইকে যেন রিকোয়েস্ট করছি যেন আমার মেয়েটার জন্য সবাই হাত বাড়িয়ে দাও, যেন সাহায্য করো, যেন আমার মেয়েটাকে আমি অপারেশন করে ভালো করে ঘুরে নিয়ে আসতে পারি। আমাদের বংশের ঘরে মেয়ে নেই, এই বংশেই একটা মেয়ে, সেই জন্য আর কিছু বললাম না।
সেটাই সেটাই
সবাই দেখো কাগজেরও সব দিচ্ছি।
মামুন,
আমি কি বলবো, সবাইকে অনুরোধ করছি সবাই সাহায্য করুন।
সেটাই। আর বন্ধুরা আজকে যারা বড় বড়রা আছেন তারা আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। আর সবাই হাত বাড়িয়ে দেন, যে যতটাই পারবেন না কেন, ঠিক আছে, একটু একটু করে দিলে আজকে এই মেয়েটার আজকে জীবনটা বেঁচে যেতে পারে, সুস্থ হয়ে উঠতে পারে, ঠিক আছে। তো কি বলবো বন্ধুরা, সাপোর্টটা করো, সাহায্য করে দাও। আর বন্ধুরা ভিডিওটা ওখানে শেয়ার করে দিও, যাতে আরও তোমাদের দৌলতে আরও অনেকে যেন ভিডিওটা দেখতে পারে, অনেকে আরও যেন সাহায্য করতে পারে।
নাম্বারটা
হুম, আর স্ক্যানার কোড আমি দিয়ে রেখে দিয়েছি, স্ক্যানার কোডে অবশ্যই তোমরা সাহায্যটা করো। আর স্ক্যানার কোডের নামটা কি যেন থাকবে?
অমিতাভ দাস,
অমিত অমিতাভ
অমিত।
অমিতাভ দাস,
ও, তো শুনতে পেলে তো?
অমিতাভ দাস থাকবে।
হুম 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 হুম। তো আর মোবাইল নাম্বারটা দেওয়া আছে, যদি কোনো কারোর কিছু যদি মনে হয়, ঠিক আছে, তো তোমরা ফোন করে শুনে নিতে পারো, জেনে নিতে পারো, তাই তো?
হ্যাঁ।
তো ওকে বন্ধুরা, সবাই সাহায্যটা করো, বড়রা আশীর্বাদটা করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
বেশি বেশি।
আর সকলে ভালো থেকো, সুস্থ থাকো।